আসসালামু আলাইকুম। এই বিড়ালটা দেখা যাচ্ছে, নাম হচ্ছে জোজো। ও খুবই আদরের বিড়াল এবং খুবই ভদ্র, ভালো একটা বিড়াল আর কি। তখন এইখানে যে বিষয়টা ঘটছে সেটা হলো যে এই বিড়ালটা হিটে আসছে। হিটে আসার পর সে বাসায় যখন কোনো মেল বিড়াল পায় নাই, সে বাসা থেকে বাইরে চলে গেছিল এবং বাইরে চলে যাওয়ার কারণে বাইরে যে ডগ আছে, কুকুর, সে তাকে অ্যাটাক করছে। অ্যাটাক করে এই যে কানের অবস্থা কি করছে, কান দিয়ে ব্লিডিং হচ্ছে, কানের অবস্থা এই যে এখানে কামড় দিছে, তারপরে এই যে এই সাইডে কামড় দিছে। এখন খালি ওর কোনো রকম শ্বাস প্রশ্বাসটা চলতেছে, এই হলো অবস্থা। তো এই জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনার মেল বিড়াল হোক আর ফিমেল বিড়াল হোক, যদি আপনি ওর কাছ থেকে বাচ্চা নেন তাহলে ও যখন হিটে আসবে তখন একটা মেল অথবা ফিমেল বিড়ালের কাছে দিবেন। আর যদি আপনার ওইরকম কোনো চিন্তা ভাবনা না থাকে তাহলে জাস্ট চার মাস পরেই, বিড়াল বাসায় লালন পালন করা চার মাস পরেই আপনি ওকে স্পেইং অথবা নিউটারিং করে নেবেন। তাহলে কি হবে, সে সারাদিন বাসায় থাকবে এবং বাসা থেকে বাইরে যাবে না, তার হিট শো করবে না। আমাদের এই যে এইরকম সিচুয়েশনে আর পড়তে হবে না। এখন এই বিড়ালটা হচ্ছে জীবন মরণের সন্ধিক্ষণে আছে। তো আমরা আসছি, এখন দেখি তার চিকিৎসা করব, দেখা যাক কি হয়।